আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই স্লোগানটি আমাদের দেশের একটি অন্যতম স্লোগান। কিন্তু আমার সোনার বাংলায় প্রতিভাবানদের কি মূল্য দেওয়া হচ্ছে? আমরা দেখেছি কিছুদিন আগেও আমাদের প্রবাসী, আমাদের দেশের বিভিন্ন ভাইয়েরাই প্রবাসে চলে যাচ্ছে। কেন? তাদের যে অবস্থানটা, সেই অবস্থানের যথাযথ মূল্য দেওয়া হচ্ছে না তার জন্য। সাপোজ একটি ইঞ্জিনিয়ার, সে ইঞ্জিনিয়ার পাশ করছে, ভালো একটি উচ্চ উচ্চ পর্যায়ে গেছে, কিন্তু তাকে যখন দেশে দেশে মূল্য দেওয়া হবে না, সে কিন্তু আর দেশে থাকবে না, সে বাইরে চলে যাবে এবং তাদের জনসম্পদে পরিণত হবে। তাদের জনসংখ্যা থেকে তাদের জনসম্পদে আমাদের দেশের ছেলেটি পরিণত হবে। একটি কথাই, কিছুদিন আগে আমাদের দেশের ছেলে জুলহাস, কিশোরগঞ্জের ছেলে জুলহাস, আমাদের বড় ভাই, সে একটি বিমান আবিষ্কার করছে। এখন দেখেন, এই বিমানটা যদি যথাযথ দাম দেওয়া হয়, তাকে যদি যথাযথ দাম দেওয়া হয় এবং তার এই যে কার্যক্রমকে আমরা যদি ভালোভাবে মূল্য দিতে পারি, তাহলে কী হবে? আমাদের দেশের ছেলেটি জনসম্পদে পরিণত হবে, আমাদের দেশের জনসম্পদে পরিণত হবে। এই বিষয়টি আমরা যদি লক্ষ্য করি, আমাদের দেশের বিভিন্ন তরুণরাই জনসম্পদে পরিণত হতে পারে। তো আমরা ছোট্ট একটি ক্লিপের 1 মিনিটের একটি ক্লিপ দেখে আসি, সেই তার বিমান যে উড়াইছে সে, তার বিমান ফ্লাইংয়ের মুহূর্তটা। আচ্ছা, আমরা যে ক্লিপটি দেখলাম, এখানে কি হলো দেখলাম, ছেলেটি কিন্তু ভালোই আমাদের পারফর্ম করছে, কিন্তু এখানে দেখেন, সে কিন্তু একটা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। সে জাস্ট একজন ইলেকট্রিক ইঞ্জিনিয়ার হয়ে সে একটি বিমান আবিষ্কার করছে। ভাই, একটা কথা কি জানেন, পৃথিবীতে যত দেশ আছে সবথেকে বাংলাদেশের ছেলেরাই, I mean বাংলাদেশের ছেলেরাই সব থেকে ভালো পারফর্ম করতে পারে এই বিষয়গুলি। সে দেখেন, তার কিন্তু বিমানের দিকে তার সেতটা অভিজ্ঞতা নেই বললেই চলে, কিন্তু তারপরও সে কি বিমানটি আবিষ্কার করলো এবং সঠিকভাবে বিমানটি ফ্লাই পর্যন্ত করছে। এবং আমরা যদি এই জনসংখ্যাগুলোকে জনসম্পদে পরিণত করতে চাই, তাহলে আমাদের এদের দাম দিতে হবে, এদের সঠিক মূল্যায়ন করতে হবে। তাহলেই দেখবেন বাংলাদেশের ছেলেরাই একদিন বড় কিছু করতে পারবে। সেই তার ছোট্ট একটি উদাহরণ এই কিশোরগঞ্জের ছেলে জুলহাস। এ পর্যন্তই থাকলো আজকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।